আমি যে রান্নাটা করব আজকে, এই রান্না আমি কখনো করিনি। এটা হচ্ছে হালিম। হাতে তৈরি বিভিন্ন রকমের ডাল দিয়ে আমরা আজকে বাসায় হালিম রান্না করেছি। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা বেশ ভালো আছি। আমি আর আমার হাজব্যান্ড দুজনই শাওয়াল মাসে রোজা রাখতেছি। আমার হাজব্যান্ড ইফতারিতে হালিম খেতে খুবই পছন্দ করেন, এজন্য আজকে আমি মাথার মাংস দিয়ে, গরুর মাথার মাংস দিয়ে হালিম রান্না করব। এজন্য প্রথমেই আমি মশলাগুলো বসিয়ে দিয়েছি। পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা এবং স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। মশলাটা ভালো করে তেলের উপরে একটু কষিয়ে নেব। এর সাথে দিয়ে দিব হালিমের মশলা, একটু আমি পানি দিয়ে লিকুইড করে নিয়েছি। আর হালিম কিন্তু গরুর পায়া, মাথার মাংস, হাড্ডিযুক্ত মাংস দিয়ে খেতেই কিন্তু বেশি মজা লাগে। আমার মশলাটা একদম কষানো হয়ে গিয়েছে, এখন আমি মাংস দিয়ে দিব। এটা আমি কালকে রাত্রে করে রেখেছিলাম, আর তখন হুট করে কারেন্টটা চলে গিয়েছে। আর আইপিএসে আমাদের রান্নাঘরে 4টা না 5টা লাইট, তো সব লাইট তো আইপিএসে দেওয়া যায় না, 2টা লাইট দেওয়া আছে, এই জন্য একটু আলোটা কম দেখা যাচ্ছে। এদিকে আমি সব রকমের ডাল নিয়েছি, মুসুরির ডাল, মুগ ডাল, বুটের ডাল, অ্যাঙ্কর ডাল আর হচ্ছে পোলাওয়ের চাল, সব পরিমাণ মতো নিয়ে নিয়েছি। এটা আমি এখন ব্লেন্ডারে গুঁড়া করে নেব। মোটামুটি সব ডালই গুঁড়া গুঁড়া হয়েছে, কিন্তু বুটের ডালটা তো যেহেতু একটু শক্ত প্রকৃতির, এটা আধা ভাঙ্গায় রয়ে গিয়েছে। এইদিকে আমি এই মাংসটা কিন্তু ভালো করে কষিয়ে নিচ্ছি। আর আমি এটা কষিয়ে রেখে দেবো, পানিটা আমি পরের দিন পানি দিয়ে একদম লাস্ট রান্নাটা করব। এই যে দেখেন আমার ব্লেন্ডারে কিন্তু গুঁড়া করা হয়ে গিয়েছে, সবগুলাই গুঁড়া হয়েছে। আর আমরা একটু আধা ভাঙ্গা করেই অনেক রেখেছি, একদমই গুঁড়া গুঁড়া করিনি। আমি এদিকে গরম পানি দিয়ে দিয়েছি মাংসেতে, একদম লাস্ট পানি দিয়েছি। আর ডালটা আমি ফুটন্ত গরম পানিতে 15 মিনিটের জন্য ভিজিয়ে রেখেছিলাম। এই পর্যায়ে আমি হালিমের মাংসের ভিতরে আমি ডালটা কিন্তু দিয়ে দিয়েছি একদম, আর পরিমাণ মতো পানিটা দিয়ে দিয়েছি। আর এখানে আমি একদম আঁচ কমিয়ে মিডিয়ামের থেকেও লো আঁচে দিয়ে আমি এটা অনেকক্ষণ ধরেই রান্নাটা করব। প্রায় আমি 1 ঘন্টা ধরে রান্না করেছি, যাতে করে মাথার মাংসটা আরেকটু নরম হয় আর ডালটাও ভালো করে সিদ্ধ হয়। কারণ আমার ওইরকম একটা আইডিয়া ছিল না ডালটা কীরকম না কীরকম সিদ্ধ হয়, কারণ আমরা তো প্যাকেটে দেখি একদম গুঁড়ো করা গুঁড়ো করা থাকে ডালটা, আমরা তো অত গুঁড়োটাও করিনি ডাল। যাই হোক, আমি একদম কমিয়ে দিয়েছি আর মাঝে মাঝে নেড়ে দিয়েছি। এই যে আমার রান্নাটা কিন্তু কমপ্লিট একদম, আমি চুলাটা অফ করে দিয়েছি। আর যেহেতু রোজা ছিলাম, টেস্ট করে দেখতে পাচ্ছিলাম না, একদম নিজের আন্দাজের উপরে লবণটা দিয়েছি। আমি এখন একটা পাত্রে বেড়ে নিলাম হালিমটা। এখন আদা কুচি দিয়েছি, আর এর সাথে মরিচ কুচি দিয়েছি। আমি একটু অল্প অল্প পরিমাণে কিন্তু সব মশলাগুলো দিয়ে দিচ্ছি, কারণ যেহেতু বাবুরা খাবে, বেশি ঝাল আদা হলে ওরা খেতে চাবে না। আর উপরে ধনিয়া পাতাও দিয়ে দিচ্ছি। আর এর সাথে এখন বেরেস্তা দিয়ে দিব। আর আমি আলাদাভাবে শসা কুচি করে রেখেছি, কারণ আমার বড় ছেলে শসা খায় না, আমার হাজব্যান্ডও শসা পছন্দ করেন না, এজন্য আমি দিয়েছি। যার যা ভালো লাগে সে আলাদাভাবে নিয়ে নেবেন।
আর সত্যি কথা বলতে হালিমটা এত মজা হয়েছিল, আমিও কল্পনা করি না যে এত মজা হতে পারে হালিম, নিজেদের বাসায় তৈরির হালিম। এখন থেকে আমি বাসায় তৈরি করি হালিম রান্না করব। আর এর সাথে পরোটা ছিল, এই যে আমার শসা কুচি করে রেখেছি, লেবু কেটে রেখেছি। ইফতারির টাইম প্রায় হয়ে এসেছে। আর এখানে আলুর চপও আছে, আর এখানে চাপড়ি আছে। চাপড়ি আর পরোটা আমার হাজব্যান্ড ইসে থেকে কিনে নিয়ে, বাহির থেকে কিনে নিয়ে এসেছে। কেমন হয়েছে আমার রান্নাটা জানাবেন সবাই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।